আপনি কি জানেন আপনার রান্নাঘরে এমন একটা ছোট্ট মশলা লুকিয়ে আছে যা শুধু খাবারের ঘ্রাণ বাড়ায় না, বরং একজন পুরুষের শক্তি, স্ট্যামিনা আর আত্মবিশ্বাস ফেরাতে পারে? হ্যাঁ, আমি কথা বলছি লবঙ্গ নিয়ে। অনেকেই জানেন না, এই ছোট্ট দানার মধ্যে এমন শক্তিশালী যৌন উত্তেজক উপাদান আছে যা শরীরের হরমোন ব্যালেন্স থেকে শুরু করে রক্ত সঞ্চালন সবকিছুর ওপরই প্রভাব ফেলে। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, কিভাবে লবঙ্গ কাজ করে, প্রতিদিন কতটুকু খেলে উপকার পাওয়া যায়, আর এর আসল গোপন রহস্যটা কোথায় লুকিয়ে আছে? চলুন, আজকে আমরা জানব একদম ভেতর থেকে কিভাবে লবঙ্গ আপনার জীবনে এনে দিতে পারে নতুন যৌন শক্তি আর আত্মবিশ্বাস। প্রথমেই একটা ছোট্ট তথ্য জেনে নিন। প্রাচীন আয়ুর্বেদে লবঙ্গকে বলা হয় ন্যাচারাল অ্যাফ্রোডিজিয়াক, মানে এমন একটি প্রাকৃতিক উপাদান যা শরীরের যৌন ইচ্ছা, কর্মক্ষমতা এবং স্থায়িত্ব তিনটিকেই বাড়িয়ে দেয়। আপনি হয়তো ভাবছেন, এই একটুখানি দানা কিভাবে এত বড় কাজ করে? উত্তরটা লুকিয়ে আছে লবঙ্গের এক বিশেষ যৌগে, ইউজেনল। এই উপাদানটি শরীরে রক্ত চলাচল বাড়ায়, বিশেষ করে যৌন অঙ্গের দিকে রক্ত প্রবাহকে ত্বরান্বিত করে। ফলে পুরুষদের উত্থান ক্ষমতা উন্নত হয় এবং নারীদের ক্ষেত্রেও যৌন উত্তেজনা বৃদ্ধি পায়। এখন একটু কল্পনা করুন, অনেক পুরুষ আছেন যারা বয়স 30-এর আগেই ক্লান্তি, আগ্রহহীনতা আর দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন। তারা হয়তো নীরবে ভাবছেন, আমার শরীরটা আগে যেমন ছিল তেমন নেই কেন? আসলে এর মূল কারণ অনেক সময় শরীরের ভিতরে জমে থাকা টক্সিন, হরমোনের ভারসাম্যহীনতা আর দুর্বল রক্ত সঞ্চালন। লবঙ্গ এই তিনটি জায়গাতেই কাজ করে। এটি শরীরকে ডিটক্সিফাই করে, হরমোন, বিশেষ করে টেস্টোস্টেরন উৎপাদনকে উদ্দীপিত করে আর রক্ত প্রবাহকে উন্নত করে দেয়। ফলাফল, যৌন শক্তি ফিরে আসে, আত্মবিশ্বাস বাড়ে আর আপনি আবার নিজের ভিতরের পুরুষত্বকে অনুভব করতে শুরু করেন। আরও আশ্চর্য ব্যাপার হলো, লবঙ্গ শুধু পুরুষদের জন্য না, নারীদের ক্ষেত্রেও সমানভাবে উপকারী। অনেক নারী আছেন যারা মানসিক চাপ, হরমোনাল সমস্যা বা রক্ত স্বল্পতার কারণে যৌন আগ্রহ হারিয়ে ফেলেন। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল উপাদান শরীরের কোষগুলোকে নতুন করে জাগিয়ে তোলে, মুড ভালো করে আর স্বাভাবিক যৌন আকর্ষণ ফিরিয়ে আনে। তাই এটিকে অনেক সময় বলা হয় মুড ব্যালেন্সার, মানে যে মশলাটা শরীর আর মন দুটোই তৈরি করে একটি আদর্শ যৌন পরিবেশের জন্য। লবঙ্গ খেলে সবচেয়ে বড় যে পরিবর্তনটি দেখা যায় তা হলো রক্তে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি। যখন শরীরে রক্ত প্রবাহ ঠিকভাবে হয়, তখন যৌন অঙ্গগুলোতে পর্যাপ্ত রক্ত পৌঁছায়, ফলে পুরুষদের ক্ষেত্রে উত্থান শক্তিশালী হয় এবং তা দীর্ঘস্থায়ী হয়। গবেষণায় দেখা গেছে, নিয়মিত ও সীমিত পরিমাণে লবঙ্গ খেলে যৌন হরমোনের মাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং বীর্যের গুণগত মানও উন্নত হয়। অর্থাৎ যারা সন্তান ধারণের সমস্যা বা দুর্বল বীর্য নিয়ে চিন্তিত, তাদের জন্যও এটি কার্যকরী হতে পারে।
এছাড়া লবঙ্গ শরীরের ক্লান্তি ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। আপনি হয়তো খেয়াল করেছেন, মানসিক টেনশন থাকলে যৌন ইচ্ছা অনেক সময় হারিয়ে যায়, কারণ মস্তিষ্কই আমাদের প্রধান যৌন নিয়ন্ত্রক। লবঙ্গের গন্ধ ও তেল মস্তিষ্কে এক ধরনের প্রশান্তি এনে দেয়, স্ট্রেস হরমোন কর্টিসল কমায় এবং সেরোটোনিন বাড়ায়। ফলে মন প্রফুল্ল হয়, ক্লান্তি দূর হয় আর শরীর নিজে থেকেই যৌন কার্যকলাপের জন্য প্রস্তুত হতে শুরু করে। এখন যদি বলি, লবঙ্গ শুধু ভেতরের যৌন শক্তি নয়, বাহ্যিক আকর্ষণও বাড়াতে সাহায্য করে, বিশ্বাস করবেন? হ্যাঁ, কারণ লবঙ্গ শরীরে তাপ উৎপাদন বাড়ায়, বিপাকক্রিয়া সক্রিয় করে এবং চর্বি কমাতে সাহায্য করে। যখন শরীর ফিট থাকে, আত্মবিশ্বাস বাড়ে, আর আত্মবিশ্বাসই হল আকর্ষণের সবচেয়ে বড় অস্ত্র। তাই লবঙ্গ শুধু যৌনশক্তির উৎস নয়, বরং এটি এক ধরনের ন্যাচারাল কনফিডেন্স বুস্টার। আরেকটা বিষয় অনেকেই জানেন না, লবঙ্গের গরম প্রকৃতি শরীরে এক ধরনের উষ্ণতা সৃষ্টি করে, যা যৌন উত্তেজনাকে জাগলে তোলে। আপনি যদি রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে এক চিমটি লবঙ্গের গুঁড়া মিশিয়ে খান, দেখবেন শরীরটা ধীরে ধীরে আরাম পাচ্ছে, ঘুম আসছে সহজে এবং সকালে উঠে মনটা সতেজ লাগছে। এই নিয়মটি কয়েকদিন চালিয়ে গেলে শরীরে টেস্টোস্টেরনের প্রভাব বেড়ে যায় এবং ধীরে ধীরে যৌন শক্তি ও স্থায়িত্ব উন্নত হয়। প্রাচীন ভারতীয় চিকিৎসাবিদ্যা বলছে, লবঙ্গের তেল যদি নিয়মিত সামান্য পরিমাণে মালিশ করা হয়, তাহলে স্থানীয়ভাবে রক্ত সঞ্চালন বেড়ে যায় এবং সংবেদনশীলতা বাড়ে। এজন্যই আয়ুর্বেদে লবঙ্গকে বলা হয় ভেতর ও বাহির দুই দিকের যৌন শক্তিবর্ধক।
ঠিক এখানেই গল্পের সবচেয়ে গোপন জায়গাটা লুকিয়ে আছে। কারণ লবঙ্গ শুধু যৌন ইচ্ছা বাড়ায় না, বরং শরীরের ভিতরের দুর্বলতাকে মূল থেকে দূর করে দেয়। অনেক পুরুষ বা নারী আছেন যারা নিয়মিত যৌনজীবনে ক্লান্তি, আগ্রহহীনতা বা অল্প সময়ের মধ্যেই শক্তি হারিয়ে ফেলেন। এর কারণ শরীরের ভেতরে জমে থাকা টক্সিন, দুর্বল রক্তপ্রবাহ এবং হরমোনের ভারসাম্যহীনতা। লবঙ্গ এই তিন জায়গাতেই কাজ করে। এটি শরীরের টক্সিন বের করে দেয়, রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ায় এবং টেস্টোস্টেরন ও ইস্ট্রোজেন এই দুটি প্রধান যৌন হরমোনের উৎপাদন স্বাভাবিক রাখে। ফলে পুরুষদের মধ্যে উত্থান শক্তিশালী হয়, স্থায়িত্ব বাড়ে, নারীদের ক্ষেত্রে যৌন আগ্রহ ও সংবেদনশীলতা বৃদ্ধি পায়। যারা দ্রুত বীর্যপাত বা ইরেকশন সমস্যায় ভুগছেন, তাদের জন্য লবঙ্গ হতে পারে প্রাকৃতিক সমাধান। কারণ লবঙ্গের মধ্যে থাকা ইউজিনল যৌগটি শরীরের স্নায়ুতন্ত্রকে শান্ত রাখে, রক্ত প্রবাহ উন্নত করে এবং উত্তেজনা ধরে রাখতে সাহায্য করে। নিয়মিত ও পরিমিত পরিমাণে লবঙ্গ খেলে শরীরে এমন এক ভারসাম্য তৈরি হয়, যা দীর্ঘ সময় ধরে যৌন উত্তেজনা বজায় রাখতে সাহায্য করে এবং দেহের স্ট্যামিনা বহুগুণে বৃদ্ধি করে। শুধু তাই নয়, লবঙ্গের তেলে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা যৌন অঙ্গের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি সংক্রমণ প্রতিরোধ করে, কোষগুলোকে পুনরুজ্জীবিত করে এবং পুরুষদের বীর্যের গুণমান উন্নত করে। আয়ুর্বেদে বলা হয়, লবঙ্গকে যদি দুধ, মধু বা কালো গোলমরিচের সঙ্গে মিশিয়ে খাওয়া হয়, তাহলে এর কার্যক্ষমতা আরও বেড়ে যায়। বিশেষ করে যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত বা আগ্রহহীনতায় ভুগছেন, তারা যদি রাতে ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম দুধে এক চিমটি লবঙ্গ গুঁড়া মিশিয়ে খান, তাহলে কয়েক দিনের মধ্যেই শরীরে পরিবর্তন দেখা দেয়। ক্লান্তি কমে যায়, ঘুম ভালো হয়, সকালে উঠে শরীরটা সতেজ ও হালকা লাগে। আর যারা আরও দ্রুত ফল চান, তারা চাইলে এক চামচ মধুর সঙ্গে এক চিমটে লবঙ্গ গুঁড়া মিশিয়ে খেতে পারেন। এটি শরীরে তাপ উৎপাদন বাড়িয়ে যৌন উত্তেজনা জাগিয়ে তোলে। নারীদের ক্ষেত্রে এটি হরমোন ব্যালেন্সে সাহায্য করে, মাসিকের অনিয়ম দূর করে এবং স্বাভাবিক যৌন ইচ্ছা ফিরিয়ে আনে। লবঙ্গের সবচেয়ে আশ্চর্য দিক হল এটি মানসিক প্রশান্তি দেয়, কারণ এর সুবাস মস্তিষ্কের সেরোটোনিন নিঃসরণ বাড়ায়, যা যৌন আনন্দকে দ্বিগুণ করে তোলে। অনেক প্রাচীন সংস্কৃতিতে লবঙ্গ তেলকে প্রেমের সুগন্ধ বলা হতো, কারণ এটি উত্তেজনা ও রোমান্টিক অনুভূতি একসাথে বাড়িয়ে দেয়। আর যারা চান দ্রুত ফল পেতে, তারা লবঙ্গকে বাহ্যিকভাবে ব্যবহার করতে পারেন। উদাহরণস্বরূপ, লবঙ্গ তেল হালকা করে নারকেল তেলের সঙ্গে মিশিয়ে যৌন অঙ্গে হালকা মালিশ করলে স্থানীয় রক্ত সঞ্চালন বেড়ে যায়, সংবেদনশীলতা বাড়ে এবং স্ট্যামিনা উন্নত হয়। তবে সরাসরি লবঙ্গ তেল ব্যবহার করা উচিত নয়, কারণ এটি খুব গরম প্রকৃতির এবং জ্বালাভাব তৈরি করতে পারে। তাই এক ফোঁটা লবঙ্গ তেল এক চামচ নারকেল বা জলপাই তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করাই নিরাপদ। এভাবে ব্যবহার করলে এটি একদিকে প্রাকৃতিকভাবে উত্তেজনা বাড়ায়, অন্যদিকে অতি উত্তেজনায় যে দ্রুত বীর্যপাত ঘটে তা নিয়ন্ত্রণে রাখে। প্রতিদিনের খাদ্য তালিকায় লবঙ্গের সামান্য পরিমাণ যোগ করলে এর দীর্ঘমেয়াদী উপকার পাওয়া যায়। সকালে খালি পেটে এক কাপ গরম পানিতে একটি লবঙ্গ ভিজিয়ে রেখে সেই পানি পান করা যায়। এতে শরীর ডিটক্স হয় এবং রক্ত চলাচল ভালো হয়। দুপুরে খাবারের রান্নার সময় 2-3টে লবঙ্গ ব্যবহার করলেও একই উপকার পাওয়া যায়। আর রাতে ঘুমানোর আগে এক চিমটে লবঙ্গ গুঁড়া দুধে মিশিয়ে খেলে শরীরের ভিতরে যৌন শক্তি সক্রিয় হয়ে ওঠে। তবে অতিরিক্ত লবঙ্গ খাওয়া ঠিক নয়, কারণ এটি গরম প্রকৃতির এবং বেশি খেলে গলা জ্বালা, গ্যাস্ট্রিক বা মুখ শুকিয়ে যেতে পারে। তাই প্রতিদিন সর্বোচ্চ 2 থেকে 3টে লবঙ্গই যথেষ্ট।
নিয়মিত খেলে আপনি দেখবেন ধীরে ধীরে আপনার শরীরের শক্তি, যৌন আগ্রহ, আত্মবিশ্বাস সবকিছুই আগের চেয়ে অনেক বেশি উন্নত হয়ে গেছে। এভাবেই লবঙ্গ, যা হয়তো আপনার রান্নাঘরের এক কোণে চুপচাপ পড়ে থাকে, আসলে হতে পারে আপনার যৌন জীবনের সবচেয়ে বড় প্রাকৃতিক সহায়।
লবঙ্গের কথা যত বলা যায় ততই কম, কিন্তু এখন আমি তোমাকে এমন কিছু গোপন রেসিপি বলবো যা বহু প্রাচীন সময় থেকে পুরুষ শক্তি ও যৌন ইচ্ছা বৃদ্ধির জন্য ব্যবহার করা হতো। প্রথম রেসিপিটি হল লবঙ্গ দুধ টনিক। এটি তৈরি করতে লাগবে এক গ্লাস কুসুম গরম দুধ, এক চিমটি লবঙ্গ গুঁড়া, আধা চা চামচ মধু আর এক চিমটি দারচিনি। দুধটি গরম করে যখন একটু ঠান্ডা হবে তখন মধু ও লবঙ্গ গুঁড়া মিশিয়ে পান করুন। এই টনিকটি রাতে ঘুমানোর আগে নিয়মিত খেলে শরীরের ভেতরে টেস্টোস্টেরনের উৎপাদন বেড়ে যায়, স্নায়ুর চাপ কমে এবং পরদিন সকালে শরীর সতেজ লাগে। দ্বিতীয় রেসিপিটি হল লবঙ্গ মধু মরিচ টনিক, যেটি বিশেষভাবে যৌন স্থায়িত্ব বাড়ানোর জন্য বিখ্যাত। এক চামচ মধুর সঙ্গে এক চিমটি লবঙ্গ গুঁড়া ও এক চিমটি কালো গোলমরিচ গুঁড়া মিশিয়ে নিন। রাতে ঘুমানোর ৩০ মিনিট আগে এটি চেটে খেলে শরীরে এক ধরনের উষ্ণতা তৈরি হয় যা যৌন উত্তেজনা বাড়ায় এবং শরীরের স্ট্যামিনা ধরে রাখে। এই মিশ্রণটি নিয়মিত নিলে যৌন ইচ্ছা, স্থায়িত্ব এবং বীর্যের মান তিনটেই উন্নত হয়। তৃতীয় রেসিপিটি হল লবঙ্গ আদা তুলসী চা। এক কাপ গরম পানিতে দুটি লবঙ্গ, এক টুকরো আদা এবং দুটি তুলসী পাতা দিন। ৫ মিনিট ফুটিয়ে ছেঁকে নিয়ে পান করুন। এটি শরীরের রক্ত সঞ্চালন উন্নত করে, মানসিক ক্লান্তি দূর করে এবং হরমোন ব্যালেন্স ঠিক রাখে। যারা কাজের চাপে যৌন ইচ্ছা হারিয়ে ফেলেছেন, এই পানীয়টি তাদের জন্য প্রাকৃতিক এনার্জি বুস্টার হিসেবে কাজ করে। এছাড়া আরেকটি সহজ পদ্ধতি হল সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানিতে এক ফোঁটা লবঙ্গ তেল মিশিয়ে পান করা। এতে শরীর ডিটক্স হয় এবং রক্তের গতি স্বাভাবিক থাকে। তবে এক ফোঁটার বেশি দেওয়া যাবে না, কারণ এটি খুব শক্তিশালী। লবঙ্গের সঙ্গে সবচেয়ে শক্তিশালী তিনটি কম্বিনেশন হল মধু, দারচিনি ও গোলমরিচ। মধু শরীরে প্রাকৃতিক চিনি যোগায়, যা শক্তি বাড়ায়। দারচিনি রক্ত প্রবাহ উন্নত করে আর গোলমরিচ লবঙ্গের কার্যক্ষমতা ৪ গুণ বাড়িয়ে দেয়। তাই এই তিনটি উপাদান একসাথে ব্যবহার করলে যৌন শক্তি বৃদ্ধির ফল অনেক দ্রুত দেখা যায়। লবঙ্গ খাওয়ার সঠিক সময় হল রাতে ঘুমানোর আগে, কারণ তখন শরীর বিশ্রামে থাকে এবং টনিকের উপকার দ্রুত কাজে লাগে। খাওয়ার পরপরই ঠান্ডা পানি বা দই খাওয়া উচিত নয়, কারণ লবঙ্গ গরম প্রকৃতির। দিনে একবার খাওয়াই যথেষ্ট। এছাড়া সপ্তাহে ২-৩ দিন ব্যবহার করলেও এর ফলাফল ধীরে ধীরে টের পাওয়া যাবে। যারা নিয়মিত লবঙ্গ খাচ্ছেন তারা খেয়াল করবেন তাদের শরীরের ক্লান্তি কমে গেছে, ঘুম ভালো হচ্ছে, মেজাজ সতেজ থাকছে এবং যৌন জীবনে আত্মবিশ্বাস বেড়েছে। সবচেয়ে বড় বিষয় হলো এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কাজ করে।
তবে গর্ভবতী নারী, উচ্চ রক্তচাপ বা আলসারের রোগীদের ক্ষেত্রে আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আয়ুর্বেদে বলা হয়, যে পুরুষ প্রতিদিন এক চিমটি লবঙ্গ মধু দিয়ে খায়, সে সিংহের রোদও শক্তিশালী থাকে। তাই লবঙ্গকে অবহেলা করবেন না। এটি কোনো সাধারণ মশলা নয়, বরং প্রকৃতির এমন এক গোপন উপহার যা আপনার দাম্পত্য জীবনকে নতুনভাবে সাজিয়ে তুলতে পারে। যদি প্রতিদিন একটু সময় নিয়ে লবঙ্গকে নিজের রুটিনে জায়গা দেন, তাহলে শুধু যৌন শক্তি নয়, মন ও শরীর দুই আগের চেয়ে বেশি সক্রিয় হয়ে উঠবে। মনে রাখবেন, প্রকৃতি কখনো মিথ্যা বলে না। তার দেওয়া জিনিস সঠিকভাবে ব্যবহার করতে জানলেই জীবনে আর ক্লান্তি থাকবে না, থাকবে পরিপূর্ণ সুখ আর আত্মবিশ্বাস। এখন আসি সেই অংশে যেটা অনেকেই জানতে চায়, লবঙ্গ কতদিন খেলে ফল দেখা যায়? আসলে এর ফল একদিনে বোঝা যায় না, তবে নিয়মিত 7 দিন সঠিকভাবে খেলে শরীরের মধ্যে পরিবর্তন শুরু হয়। তাই আমি তোমাকে বলছি একটা সহজ 7 দিনের লবঙ্গ যৌন শক্তি রুটিন। প্রথম দিন থেকে তৃতীয় দিন পর্যন্ত প্রতি রাতে ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম দুধে এক চিমটি লবঙ্গ গুঁড়া মিশিয়ে খাও। এতে শরীর ডিটক্স হবে এবং ক্লান্তি কমে যাবে। চতুর্থ দিন থেকে ষষ্ঠ দিন পর্যন্ত সকালে খালি পেটে এক কাপ লবঙ্গ আদা চা পান করো। এটি রক্ত সঞ্চালন বাড়াবে আর টেস্টোস্টেরন বৃদ্ধি করবে। সপ্তম দিনে রাতে ঘুমানোর আগে এক চামচ মধুর সঙ্গে এক চিমটি লবঙ্গ গুঁড়া ও এক চিমটি দারচিনি মিশিয়ে খাও। এই দিনটিতে তুমি বুঝবে তোমার শরীরের ভিতর যেন নতুন শক্তি স্রোত বইছে। এই রুটিন 7 দিন পর বন্ধ করলেও পরের সপ্তাহে আবার শুরু করতে পারো। এটা করলে ধীরে ধীরে শরীরের ভিতরে যৌন শক্তি, স্থায়িত্ব এবং আত্মবিশ্বাস স্থায়ীভাবে গড়ে উঠবে।